আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি ভর্তি বিষয়ক নতুন আপডেট খবর নিয়ে। আজকের খবরটি হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি বিজ্ঞপ্তি সেশন 22-23। আসুন প্রথমে আমরা যে নোটিশ দিয়েছে সেখান থেকে আমরা বিস্তারিত যেগুলো জানার সেগুলো জেনে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে 22টি শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন 2রা জুন বিকাল 4টা থেকে শুরু হয়ে 3 জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 400 টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে হতে পারে অথবা সরাসরি দিতে হতে পারে। সেটা কলেজের উপর নির্ভর করবে, কোন কলেজের উপর কোন বিষয় সেটা বিস্তারিত জানা যাবে 3 তারিখ, সরি, 2 তারিখের পর। 7ই জুলাই 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ এই যে 400 টাকা, এটা কিন্তু 7ই জুলাইয়ের ভিতরে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 27শে জুলাই 2025 তারিখ থেকে শুরু হবে। আবেদনের যোগ্যতা এবং কি কি শর্তাবলী দিয়েছে আসুন সেগুলো আমরা দেখে নিই, যেগুলো আমাদের প্রয়োজন। এই ভর্তি কার্যক্রমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2018 থেকে 2022 সাল পর্যন্ত 3 বছর মেয়াদী স্নাতক পাশ নিয়মিত পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম 45% নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম সিজিপিএ 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এছাড়া আবেদনকারীরা প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি পদ্ধতিতে 400 নম্বরের মধ্যে 40% নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতির বিষয়ে 24 ক্রেডিটের মধ্যে ন্যূনতম 2.0 পেতে হবে। অর্থাৎ যারা 2018 সাল থেকে 2022 সালের ভেতরে ডিগ্রি পাশ করবে তারা এখানে প্রিলিমিনারি আবেদন করতে পারবে এবং সর্বনিম্ন গ্রেড থাকতে হবে 2.25, অর্থাৎ অবশ্যই আপনাকে সেকেন্ড ক্লাস পেতে হবে। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ প্রাইভেট কোর্স বা প্রাইভেট সার্টিফিকেট কোর্সে পরীক্ষা উত্তীর্ণরা শিক্ষার্থীরা 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবে না। অর্থাৎ যারা প্রাইভেট কোর্স অথবা সার্টিফিকেট কোর্সে থেকে ডিগ্রি পাশ করেছে তারা কিন্তু এই পাশ কোর্সে সরি এই রেগুলারে প্রিলিমিনারিতে আবেদন করতে পারবে না। তবে এ সকল শিক্ষার্থীরা পরবর্তীতে 22-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে আবেদনের যোগ্যতা এবং শর্তাবলী পূরণ সাপেক্ষে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবে। অর্থাৎ যারা প্রাইভেট থেকে ডিগ্রি করছেন অথবা সার্টিফিকেট কোর্সে ডিগ্রি করছেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, তাদের জন্য আলাদা সুযোগ দিবে। 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট ভর্তি আবেদনের যোগ্যতা শর্তাবলী পূরণের সাপেক্ষে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবে। অর্থাৎ একই সাথে কিন্তু আবেদন চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা 2018 থেকে 22 সাল পর্যন্ত 4 বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় পাশ ডিগ্রিপ্রাপ্ত শিক্ষার্থীরা প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারবে না। এখানে আরও একটি বিষয় জানিয়েছে, যারা 2018 সাল থেকে 2022 সাল পর্যন্ত 4 বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায়, মানে যারা অনার্স পরীক্ষায় ডিগ্রি পাস প্রাপ্ত শিক্ষার্থীরা প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তির আবেদন কিন্তু এখানে করতে পারছে না। তবে এ সকল শিক্ষার্থী সার্টিফিকেট কোর্স পরীক্ষায় অংশগ্রহণ করে ন্যূনতম 45% নম্বর অথবা জিপিএ 2.25 পেলে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট ভর্তি প্রোগ্রামে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ যারা অনার্সে পড়ে ডিগ্রি পাস সার্টিফিকেট নিয়েছেন তাদের জন্য আবার পাস কোর্স সে সার্টিফিকেট কোর্সে আপনাদের পরীক্ষা দিতে হবে। দেওয়ার পরে আপনি যদি পাস করেন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স প্রথম পর্ব প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত অথবা প্রাইভেট পরীক্ষায় উত্তীর্ণ অধ্যয়নরত অথবা অন্য কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী 22-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রোগ্রামে ভর্তির আবেদন করতে পারবে না। এ লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্য কোনো কোর্সে কার্যক্রমে বর্তমানে আমি ভর্তি বা অধ্যয়নরত নই। দ্বৈত ভর্তির ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধান অনুযায়ী উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন সংক্রান্ত সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য থাকব। এই মর্মে আবেদনকারীর একটি অঙ্গীকারনামা স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। অর্থাৎ শর্তভঙ্গ করে কোনো শিক্ষার্থী দ্বৈত ভর্তি হলে উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো কোর্সে ভর্তি আছেন আবার প্রিলিমিনারিতে ভর্তি হতে চাচ্ছেন, এটা কখনোই সম্ভব না। যে কোনো একটি কোর্স সম্পূর্ণ করতে হবে আগে। তারপর এখানে বলছে আপনার প্রাথমিক আবেদনকারী কোনো তথ্য, ছবি অসত্য, ভুল বা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে ওই আবেদনকারীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অর্থাৎ আপনি মাস্টার্সে সরি প্রিলিমিনারি টু মাস্টার্সে আবেদন করবেন, সেক্ষেত্রে অবশ্যই ছবিটা মার্জিত হতে হবে। এটা একটি আবেদন করার সময় আপনাদেরকে নিশ্চিত করতে হবে। আবেদন করার সময় একটি ভালো সুন্দর ছবি দিতে হবে। যে কোনো ছবি দিলে কিন্তু আবেদন যে কোনো সময় বাতিল হয়ে যেতে পারে। এখন মেধা তালিকা প্রণয়ন ও বিষয় বন্টন নিয়ে একটু কথা এখানে দিয়েছে, যেগুলো আমি আপনাদেরকে একটু পড়ে বুঝিয়ে দিচ্ছি। 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের আবেদনকারী প্রাথমিক স্নাতক পাশ পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে মেধা তালিকা প্রণয়ন করে বিষয় বরাদ্দ দেওয়া হবে। একই কলেজে একই বিষয়ে দুই বা ততোধিক আবেদনকারীর মেধা স্কোর সমান হলে সেক্ষেত্রে এ সকল আবেদনকারীর মধ্যে যার বয়স কম হবে তাকে অগ্রাধিকার দিয়ে মেধাক্রম নির্ধারণ করা হবে। অর্থাৎ যারা দেখা যাচ্ছে যে দুইটা কলেজে, একটি কলেজে দুইজন শিক্ষার্থী আবেদন করেছে, সেক্ষেত্রে যাদের শিক্ষাবর্ষ কম হবে তারাই কিন্তু চান্স পাওয়ার অগ্রাধিকার বেশি থাকবে। এক্ষেত্রে ভর্তি বিষয়ক কার্যক্রমে পর্যায়ক্রমে মেধা তালিকা, কোটা তালিকা এবং রিলিজ স্লিপের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ ভর্তি প্রথম মেরিট, সেকেন্ড মেরিট, তারপরে কোটা, তারপরে আছে রিলিজ স্লিপ, এর মাধ্যমে সম্পূর্ণ করা হবে। তারপর ঘ নম্বর ওইটা আমাদের জানার বিষয় না, 3 নম্বরেও জানার বিষয় না, যেটা আপনাদের বললাম আবেদন করতে হবে। তারপর আপনারা যদি জানতে চান তাহলে ভিডিও থেকে একটি স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারেন। এখন যে বিষয়টা আপনাদের একটু আরেকবার স্মরণ করিয়ে দেওয়া দরকার, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও পিন পিডিএফ কপি সংগ্রহের তারিখ 2/6/2025 তারিখ থেকে 3/7/2025 তারিখ পর্যন্ত এর আবেদন চলবে। এখানে আরও বিষয় দিয়েছে যে রিলিজ স্লিপ আবেদন ফর্ম পূরণ সম্পর্কে কি করণীয়। যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পাবে না অথবা ভর্তি বাতিল করবে অথবা মেধা তালিকায় স্থান পেয়েও বরাদ্দকৃত বিষয়ে ভর্তি হবে না, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে বিষয়ভিত্তিক শূন্য আসনে পর্যায়ক্রমে 3টি কলেজে নির্বাচন করে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হবে। কলেজ কর্তৃক কোনো আবেদনকারীর প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করা না হলে ওই আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ যারা অনার্সের অথবা ডিগ্রি করেছেন তারা জানেন রিলিজ স্লিপ কিন্তু 5টি কলেজে হয়, এখানে কিন্তু সেরকম না। এখানে রিলিজ স্লিপে হবে 3টি কলেজে আপনারা সিট ফাঁকা সাপেক্ষে আপনাদের আবেদন করতে পারবেন। কিন্তু এখানে আবেদনের শর্ত হচ্ছে যে আপনার আবেদন অবশ্যই অনলাইনে রিসিভ হতে হবে। সে বিষয় নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও বানাবো যে কিভাবে আবেদন রিসিভ হয়েছে কিনা সেটা আপনারা দেখতে পারবেন আবেদন শুরু হলে। তো সবাই আবেদন করার পর আমার রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিও যারাই দেখছেন তারা আপনাদের অ্যাডমিশন রোল এবং পিন দিয়ে অবশ্যই আপনাদের যে আবেদন করেছেন সে আবেদনটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রিসিভ হয়েছে কিনা চেক করে নেবেন। এটাই হচ্ছে যে মূল কাজ ভর্তির আবেদনের, সে বিষয় নিয়ে আমরা ভিডিও নিয়ে আসব। তো সেই ভিডিওটি পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকেন।
আসেন আরও যে বিস্তারিত কথা আছে সেগুলো আমি জানিয়ে দিই। সাথে ৬ নম্বর বছর দ্বৈত ভর্তি, যেটা আমি আপনাদেরকে বললাম যে কোনো শাখায় যদি দ্বৈত ভর্তি থাকে তাহলে সেটা কিন্তু আপনাদের অটোমেটিক বাতিল হয়ে যাবে। তারপরে এখানে এরকম কোনো কাজ নেই, এগুলো কলেজের কাজ, বিস্তারিত জানালাম। এখন যারা ঘরে বসেই এই মাস্টার্স ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে আপনাদের লাভ কি? লাভটি হচ্ছে যে ঘরে বসেই কিন্তু আপনি আমার থেকে আপনার মাস্টার্স ভর্তির প্রাথমিক আবেদন, ভর্তি সহ সকল কাজ ঘরে বসেই সম্পূর্ণ করতে পারবেন একদম নির্ভয়ে। আর এই কাজটি যদি ভর্তি সম্পূর্ণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওখানে আপনি যোগাযোগ করে আপনার মাস্টার্স প্রিলিমিনারি ভর্তির আবেদন সম্পূর্ণ করতে পারেন। আর একটি বিষয় বলে রাখি, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, ওইটা আমারই নাম্বার, তাই আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ উপকার করে থাকে অবশ্যই তাহলে ভিডিওতে একটি লাইক প্রদান করবেন। সেই সাথে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এবং কোনো কিছু জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং যে নাম্বারটি দেওয়া আছে ওখানে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করে আপনার সমস্যা তুলে ধরতে পারেন, সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।